Morning friends, welcome back to our channel, যার নাম Anindita's Lifestyle। আজকে বার বুধবার। দেখো সকালবেলা ঠাকুর পুজো করা সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে ঘড়িতে 9:30। তো চলো এবারে রান্নাঘরের দিকে যাই। আমি তো একটু লেট করেই উঠি, তোমরা জানো, যার জন্যে মায়ের মোটামুটি রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো এখানেও সবজি এনেছে, সেগুলো আমি একটু গুছিয়ে রাখবো। তো এখানে দেখো লাউ শাক নিয়ে এসছে, দুধ আছে, আর আছে এখানে বিনস, উচ্ছে, টমেটো, কুমড়ো, এইসবগুলো রয়েছে। আর এখানে ফল রাখা রয়েছে, যেটা দিদিভাই দিয়েছিল আমার জন্যে। কলা আছে, এখানে আছে পুঁইমিটুলি। পুঁইমিটুলি খেতে আমার খুবই ভালো লাগে। পুঁইমিটুলি পুঁইশাক দুটোই ভালো লাগে, কিন্তু মা পুঁইশাকটা অতটা খেতে দিতে চায় না এখন, যদি গ্যাস অম্বল হয় ওই জন্য। আর আছে ফুলকপি, এদিকে কাঁচা লঙ্কা, আর এই যে এক ছড়া কলা। তো এই সবগুলো রয়েছে। চলো ঝটপট এগুলো গুছিয়ে টুছিয়ে নিই, তারপর আবার কথা হবে।
তো মধ্যেখানে আর ব্লগ করা হয়নি, আমি একা হয়তো ওদিকে রান্না করছিলাম একটু, তো সেই জন্য হয়নি। চিকেন স্টু বানালাম আর মাছ বানালাম ভাইয়ার জন্য, করে দিয়েছি। এখন বাজে 11:10, এবারে যাব স্নান করতে। তার আগে ভাবছি ফলটা কেটে গুছিয়ে রেখে যাব, না এসে এসেই খাবো, কারণ এই মুহূর্তে ভাত খেয়েছি একটু আগে জাস্ট আমি, কারণ রুটিটা কালকেই বললাম তোমাদের যে রুটিটা সহ্য হচ্ছে না, ওই জন্য ভাত খেয়েছি। তো ভাত খাওয়া হয়ে গেছে, এখন ফলটা গুছিয়ে রেখে যাব, এসে পরে খাবো আর কি, টিভি দেখতে দেখতে। চানটা আগে সেরে নেবো। আর বাইরে ওদিকে বাইরের সিচুয়েশনটা একটু দেখাই তোমাদের। ওই যে কাজুকে কি দেখা যাচ্ছে? ওই যে কাজু ওখানে করছে। ভাইয়ের জিমের ব্যাগটা খারাপ হয়ে গেছে, এর জন্য একজন এসছে। আমি পরে পরে, এখন পেটে জায়গা নেই। হ্যাঁ, তো যাই হোক, তো চলো স্নান টান সারি, তারপর আবার কথা হবে। তো স্নান সারা হয়ে গেল, এই যে টিভি চলছে, যা গাড়ির আওয়াজ, রিমোটটা কাজও করছে না আজকে। এই যে হয়েছে। তো স্নান সেরে একটু ঠাকুর নমস্কার করে দেখো আমার খাবারও রেডি হয়ে গেছে, চলো দেখাই। আলমন্ড আছে, এটা আখরোট, লেবুর রস, কলা, শসা। এখনো কমলা লেবু রাখা রয়েছে, কমলা লেবুটা খেতে হবে। লেবুটা খেতে হবে বলতে আমাকে জোর করে গেলানো হবে, যেটা আমি পছন্দ করি না। ফল আমি কোনো কিছুই পছন্দ করি না, কিন্তু তাও আমার খেতে হচ্ছে। আর আপেলও কাটা আছে, কিন্তু আপেলটা আমি খাই না, কারণ আমি পুজো দিয়েছিলাম বলে সেই থেকে আপেলটা আমি খাই না।
তো যাই হোক, চলো এগুলো খাই আর টিভি দেখি, তারপর পরে আবার কথা হবে।
তো দেখো সন্ধ্যাবেলা surprise দিতে আমার দুই ভাই চলে এসছে। খুবই ভালো লাগছে যে ভাইরা বড় হয়ে গেল, তারা আবার আমায় দেখতে আসছে। আমি যেহেতু যাচ্ছি না, অনেক দিন হয়ে গেল, তাই জন্য ওরা দুজনে চলে এসছে আমাকে দেখতে। তো আজকে সন্ধ্যেটা খুবই ভালো কাটছে ওদের সাথে। আমি তো সারপ্রাইজ হয়ে গেছিলাম যে ওরা হঠাৎ করে চলে এসছে, তো খুবই ভালো লাগছে।
তো বাজে এখন 9:10, আমি একটু টিভি দেখছি, ভাইরা চলে গেছে। ভালো লাগলো আজকে সন্ধ্যাবেলাটা। সারপ্রাইজ ছিল যে ওরা আসবে। আমাকে ফোন করছিল যে তোর বাড়ি অতিথি যাবে, কিন্তু বলিনি। আমি জিজ্ঞেস করলাম তুই আসবি? ছোটো ভাই ফোন করেছিল, বললো না আমি না, অতিথি যাবে। বুঝতে পারছিলাম না কে আসবে কে আসবে, তারপর দেখলাম ওরাই এসছে। খুব মজা হলো, সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো। তো চলো আজকে একটা প্রাপ্তি হয়েছে, তোমাদেরকে দেখাই বাড়ি বসে। আর বিশেষ করে এই সময় পাওয়া প্রসাদ, বলেই দিলাম প্রসাদ, তো দেখাই চলো।
এই দেখো, এটা হচ্ছে বৃন্দাবনের প্রসাদ।
আর এখানে আছে ঠাকুর, এই যে। তো এগুলো পেলাম। তো এখন চলো একটু টিভি দেখি, বসি, তারপরে আবার ঘরে যখন কেউ আসবে তখন। একা একা ঠিক ভালো লাগছে না। সব থেকে বড় কথা এখন তো বিশেষ বেরোনো যাবে না বাড়ির বাইরে, কিছু নিয়ম থাকে, বাড়িতেই থাকতে হবে, থাকতে হবে। তো যাই হোক, ডাক্তারখানা ছাড়া আর তো বেরোনোর জায়গা নেই। দেরি আছে ডাক্তারখানা যাওয়া, তার মধ্যে একটা কাজ আছে আমার, একটা বিয়েবাড়ির কাজ, যেটা আমি অনেক দিন আগে নিয়েছিলাম, দুর্গাপুজোর সময় নিয়ে রেখেছিলাম, মানে অ্যাডভান্স ছিল। তাও ভেবেছিলাম কাজটা ক্যান্সেল করবো, অন্য কাউকে দেবো, তো সেটা সম্ভব হয়নি, কাউকে পাইনি। এখন বিয়ের চাপ তো খুবই আছে। আমার টিচারের সাথেও আমার কয়েক জায়গায় যাওয়ার কথা ছিল, সেটা আমি ক্যান্সেল করে দিয়েছি, কারণ আমি পারবো না এত জার্নি করতে। তো চলো, আচ্ছা তোমরা আগের ব্লগে কি বুঝতে পেরেছো যে একটা কথা বলি, যে কেন কি বলছিলাম, যে কেন ঘরের বাচ্চাদের ফটো লাগানো হয়েছে, কি বৃত্তান্ত। মানে ভীষণ আনন্দের সাথে জানাচ্ছি কি আমাদের ঘরে নতুন অতিথি আসতে চলেছে, ঠিক আছে? তো দেখতে থাকো পরবর্তীকালে কি কি হয় না হয়। পুচকুকে আশীর্বাদ করো যেন ও ভালোভাবে পৃথিবীতে আসতে পারে, আমি যাতে ভালোভাবে ওকে নিয়ে আসতে পারি পৃথিবীতে, তোমরা সেই আশীর্বাদটা করো। তো চলো তোমাদের জানিয়ে দিলাম, পরে আবার কথা হচ্ছে, কি খাই না খাই কি করি সব দেখাবো। চলো।
তো বাজে এখন 11:15। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই। খাওয়ার সময় ব্লগ করি না, কারণ আমি এখানে বসে টেবিলে হাতে করে নিয়ে খাই তো টুলে, যার জন্য আর ব্লগটা করা হয় না। তো খাওয়া হয়ে গেছে, ওষুধ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি বিছানায় উঠে গেছি। একটু তাড়াতাড়ি শোয়ার চেষ্টা করি, ঘুম আসে না, তাও শুয়ে থাকি, টিভি দেখি, এই করি আর কি। তো চলো আজকে ব্লগটা এই অবধি রইলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কিছু কয়েকজনই মাত্র বাকি আমাদের পরিবারে আসতে হলেই তাহলে আমাদের 1K হয়ে যাবে। তো চলো দেখা যাক কবে 1K পূর্ণ হয়। তো দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।